হাই গ্লেজি, হ্যাঁ, এটা মিরর পলিশ প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এই যে একটা আছে, এই একটা আছে, এটা হলো 32 32। এটা আমরা এখন ব্যতিক্রম একটা উদ্যোগ নিয়েছি, আমরা বড় ইলেকট্রিসিটি দিয়ে কেটে আমরা একটা সাইজে নিয়ে যাই।
এইটা তো ম্যাট পলিশ, এটাও কি কাটিং হবে নাকি?
হ্যাঁ, এটা ম্যাট, এটা হলো, হ্যাঁ, এটাও কাটিং করা হয়েছে। এগুলো কাটিং করে দেখতে কিন্তু দেখা যাচ্ছে যে কাটিং করা না প্রোডাক্ট। 24 48 এগুলো যদি প্যাকেটিং নিতে চাই, এগুলো এটি প্যাকেট আকারে এগুলো আপনার দেখা যাচ্ছে যে আপনার এগুলো হচ্ছে 24 বা 24 বাই 48।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম হাজারিবাগ টাইলস মার্কেটের সাদ্দাম টাইলস গ্যালারিতে। যারা এই জায়গাটায় এই ধরনের খোলা টাইলসের গোড়াপত্তন করেছিল সেই প্রতিষ্ঠান হচ্ছে সাদ্দাম টাইলস গ্যালারি। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ম্যানেজার আজহার ভাই সাথে। আজহার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আপনাদের এখানে তো অনেক দিন পরে একটা রিভিউ দিতে আসলাম। আপনার এখানে কি কি মাল আছে সেগুলো একটু দেখতে চাই। যেমন এই যে এইগুলা, এইটা কি মানে এটা তো হাই গ্লোসি মনে হচ্ছে।
এখানে আছে আপনার দেখা গেছে যে আমরা কাটিং করে রেখেছি। হ্যাঁ, হাই গ্লেজি, হ্যাঁ, এটা মিরর পলিশ প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে, হ্যাঁ, এই একটা আছে, হ্যাঁ, এটাও তো ম্যাট টাইপের।
এই একটা আছে। এগুলো তো কাটিং করেন নাই, তাই না?
হ্যাঁ, এগুলা কাটিং করে দেখতে কিন্তু দেখা যাচ্ছে যে কাটিং করা না প্রোডাক্ট, বড় সাইজ যেহেতু এই জন্য আপনার এটা হলো আপনার দেখা গেছে 24 বা 24 24 কেটে আমরা 22 24 21 24 করেছি আর কি।
এটা কাটিং করা। হ্যাঁ, এটা এখন সাইজ কত দাঁড়িয়েছে? এটা 22-24 21-24 করা।
জি জি,
যেমন এই যে এইখানটায় হাই গ্লোসি টাইলস গুলো, এইখানটায় একটা, এবং এই যে দেখেন যে মানে পলিশটা খুবই ভালো এগুলার।
এই যে একটা আছে, একটা আছে।
এই যে এইটাও কি কাটা হয়েছে নাকি?
জি জি জি, হ্যাঁ, এটাও কাটা হয়েছে।
এটাও কাটা হয়েছে। যেমন এই যে এই টাইলস গুলো কাটিং হলে আসলে কিন্তু জোড়ায় বোঝা যায় না, তাই না?
জি
এগুলো জোড়ায় বোঝা যায় না। এটাও কি কাটিং হয়েছে?
জি, এটাও কাটিং।
তো এই দাম জানার আগে আজহার ভাই, আপনাদের এই সাদ্দাম টাইলস গ্যালারির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো হাজারিবাগ বেড়িবাঁধ শাহজাহান মার্কেটের উত্তর পাশে, হ্যাঁ, কেবি মার্কেট।
হ্যাঁ,
এটা হলো Saddam tiles gallery. তার পাশে একটি আম গাছ এবং একটি কাঁঠাল গাছ আছে।
এই যে এই জায়গাটায় সাদ্দাম চেনার উপায়।
এখানে ওটা চেনার উপায়। হ্যাঁ হ্যাঁ, এগুলা স্যার দেখা যাচ্ছে আপনার 63 টাকার মতো আমরা দিচ্ছি আর কি।
তো এগুলো কত করে দিচ্ছেন প্রাইস এগুলা?
হ্যাঁ জি,
63 টাকা স্কোয়ার ফিটে। মানে এগুলো সুপ্রিভিউ আর টাইলস কিন্তু কখনোই পিস হিসাবে বিক্রি হয় না, দাম যা বলা হয় সেগুলো কিন্তু সব স্কোয়ার ফিটে বলা হচ্ছে।
সবগুলো স্কোয়ার ফিট। জি,
যেমন এই যে একটা টাইলস চমৎকার, এটা কাটিং করে
এটাও আমাদের কাটিং করার প্রোডাক্ট। আবার যদি কেউ কাটিং করার মধ্যে দ্বিমত থাকে সেক্ষেত্রে সে 24 24ও পারচেস করতে পারবে।
যারা কাটিং নিতে চান না, এইটা হচ্ছে ফুল 24-24, কাটিং হয় নাই, কাটিং হয় নাই।
এটা কাটিং হয় না, এটা 24 24।
বাহ, চমৎকার একটা
হ্যাঁ, প্লাস হচ্ছে আবার এই যে এটা আছে আপনার 32 32।
কাটিং ছাড়া।
হ্যাঁ, এটা হলো 32 32।
এটা 32-32,
হ্যাঁ, এটা আমরা এখন ব্যতিক্রম একটা উদ্যোগ নিয়েছি। আমরা বড় ইলেকট্রিসিটি দিয়ে কেটে পানির যেটা আপনার আপনার রাইজার যে মেশিনটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিন না, ইলেকট্রিসিটি মেশিন, সেগুলোকে আমরা এখন কিন্তু 32 32 কেটে আমরা 29 32 এবং 28 32 করছি। এখন কিন্তু বড় প্রোডাক্টও পাবে অনেকে।
29 বড় প্রোডাক্টটাও পাবেন।
হ্যাঁ,
যারা এই বড় প্রোডাক্ট কাটিং চাচ্ছেন, এটা তো কাটিং হয় না, তাই না?
এটারও কাটিং আছে আমাদের এই পাশে, যদি একটু দেখতেন।
দেখি আমরা, এই যে এইটা 29-32 হয়েছে, তাই না?
এটা আপনার এটা হলো কাটিং। হ্যাঁ, এটা 32 সাইজ।
দেখেন হাই গ্লোসি টাইলস গুলো কিন্তু।
হ্যাঁ, এটাগুলো তো আমরা 32-32 কেটে আমরা একটা সাইজে নিই।
এইটা তো ম্যাট পলিশ, এটাও কি কাটিং হবে নাকি?
হ্যাঁ, এটা ম্যাট, এটা হলো, হ্যাঁ, এটাও কাটিং করা হয়েছে। হ্যাঁ, কাটিং করা হয়েছে।
এটাও কাটিং করা হয়েছে।
ওই পাশের গুলো সবই কাটিং করা। যদি রুম বাই রুম এগুলো আপনার হলো 65, 66, 67, 68 এরকম 67, 68 টাকার মতোই আপনার।
তো 32 গুলো কত করে দিচ্ছেন স্কোয়ার ফিট? 65-66 টাকা। আপনারা 65 টাকায় 32-32 টাইলস পাবেন, সাইজের কাটিংটা পাবেন।
হ্যাঁ, 32-32 সাইজের যেটা কাটিং।
মোটামুটি 30 তো থাকবে, 30-29 থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি।
হয়তো অনেকে বলবেন যে আমি কাটিং টাইলস নিলে এই 65 টাকায় 24-24 নিতে পারি, কিন্তু দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে থিকনেসে। টাইলস যত বড় হয় এর থিকনেসগুলো কিন্তু অনেক বেশি হয়। যেমন এই থিকনেস আপনি কিন্তু 24-24-এ পাবেন না, পাওয়া যাবে এই থিকনেস 24-এ?
না না না।
24-এ এই থিকনেস পাবেন। এখানে হিউজ প্রোডাক্ট রয়েছে এই সাদ্দাম টাইলস গ্যালারিতে। যারা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনে যা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে অথবা সরাসরি আপনারা কিন্তু এই সাদ্দাম টাইলস গ্যালারিতে চলে আসতে পারেন। চলে আসলে আপনারা কিন্তু নিজেরা দেখে শুনে এইখান থেকে টাইলসগুলো নিতে পারবেন। তারপরে আমরা আপনাদের এই প্রোডাক্টগুলো কি আপনাদের এগুলা?
হ্যাঁ, এগুলো 32, 24, 48, এগুলো যদি প্যাকেটিং নিতে চাই এগুলো একটু তুলনামূলক না, এটি প্যাকেট আকারে এগুলো আপনার দেখা যাচ্ছে যে আপনার এগুলো হচ্ছে 24 বা 24 বাই 48, এগুলো দেখা যাচ্ছে 110 টাকা, 115 টাকা, 118 টাকার মতো স্কোয়ার ফিট পড়ে।
এগুলো কি প্যাকেট, মানে প্যাকেট আকারে থাকবে?
এগুলো ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেট, হ্যাঁ, বি গ্রেডের, বি গ্রেড, জি, বি গ্রেড
এগুলো 110, মানে ইনটেক প্যাকেট থাকবে। এগুলো কি বি গ্রেড নাকি? এগুলো হচ্ছে বি গ্রেড ইনটেক প্যাকেট 110 টাকায় পাবেন। এখানে ডিজাইনগুলো দেখেন,
110 টাকা, 115 টাকা এগুলো। হ্যাঁ,
চমৎকার চমৎকার ডিজাইনগুলো রয়েছে। এগুলো 110 টাকায় দিচ্ছেন।
110, 115 টাকার মতো।
তারপরে আপনাদের কাছে কি এই যে 24-24-এর বি গ্রেড গুলো আছে নাকি ভাই?
এই যে বি গ্রেড আছে, এই যে এগুলো, এই যে এগুলা বি গ্রেড, এই যে এটা আছে বি গ্রেড।
এটা কি বি গ্রেড? এটা বি গ্রেড। তো বি গ্রেড গুলো কত করে দিচ্ছেন?
বি গ্রেড গুলো হলো 77 টাকা।
বি গ্রেড গুলো 77 টাকা। বি গ্রেডে কি প্রবলেম থাকবে আজহার ভাই?
বি গ্রেডে তেমন একটা প্রবলেম নাই, একটু গাম্মাসির মতো শরীরে একটা গাম্মাসি উঠলে যতটুকু প্রবলেম বি গ্রেডে ততটুকু প্রবলেম, ওটা মেজর কোনো প্রবলেম নেই, বোঝা যায় না ওটা।
মেজর বোঝা যায় না। এইটা হচ্ছে বি গ্রেডের গুলো 77 টাকা নিতে পারবেন। যেমন এইটা বি গ্রেড, তাই না?
জি জি, 77 টাকা, 76 টাকা 50 পয়সা এরকম।
এটা 77 টাকা এরকম নিতে পারবেন। এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে 12-24।
এগুলো বড় প্রোডাক্ট 12 বাই 24।
তো 12-24 গুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দেখা যাচ্ছে আপনার হলো আপনার বিভিন্ন অফারের প্রোডাক্ট আছে, দেখা গেছে আপনার 55 থেকে আপনার 90 টাকার মধ্যে সে কিনতে পারবে।
55 থেকে 90 টাকায় 12-24 নিতে পারবে। আর এগুলো, এটা কি বি গ্রেড না এ গ্রেড ভাই?
এগুলো বি গ্রেড।
এইটা বি গ্রেড।
জি, এগুলো হলো আপনার 79 টাকা স্কোয়ার ফিট।
এখানে যে চারটা, এগুলো 79 টাকা স্কোয়ার ফিট।
জি,
আর এটার দাম একটু বেশি কেন আজহার ভাই?
এটা হলো আপনার এগুলো হলো আপনার এক এক প্রোডাক্টের কোম্পানির এক এক প্রাইস, তো এর জন্য হাই গ্লোসি।
মানে এটা হাই গ্লোসি দেখে নাকি?
জি,
এটা হাই গ্লোসি দেখে 79 টাকা, ন্যানো পলিশ বলে।
এটাকে ন্যানো পলিশ বলে।
আর এই যে এখানটায় যে 8-12 গুলো, যদিও 8-12 অনলাইনে আমি খুব একটা প্রচার করি না, কারণ তারপরও, কারণ এগুলো দূর থেকে এসে 8-12 কিনে আপনাদের পোষাবে না। তারপর আপনারা 8-12 কত টাকা করে স্কোয়ার ফিট দিচ্ছেন?
8-12 আপনারা 35, 36 টাকা, 37 টাকার মতো রেট এরকম, 36, 37।
37 টাকার মধ্যে। তো এই 8-12 গুলো, এগুলো কি সি গ্রেড না বি গ্রেড ভাই?
না না, এগুলো এক রেট।
এগুলো সব এ গ্রেড।
এ গ্রেডও আছে, বি গ্রেড আছে।
বি গ্রেডের দাম কত করে পড়বে?
বি গ্রেড পরে আপনার হলো 33 টাকার মতো, 33 টাকা 50 পয়সা।
33 টাকা 50 পয়সা বি গ্রেড পড়ে। আর এখানে 10-16 না, এগুলো কি?
এগুলো 12-18।
12-18।
12-18 হলো আপনার 47 টাকা থেকে 53 টাকার মতো।
এগুলো এ গ্রেড না বি গ্রেড ভাই?
B grade.
এগুলো বি গ্রেড। এগুলো হচ্ছে 12-18। এই টাইলস গুলো এই সাদ্দাম টাইলস গ্যালারিতে পাবেন। এইখানটায় দেখেন যে 12-18 টাইলস, এগুলো কত করে স্কোয়ার ফিট বললেন?
এগুলো 47 টাকা থেকে 53 টাকা।
47 থেকে 53 ক্যাটাগরি ভাগ অনুযায়ী।
জি।
তো এই যে এইখানটায় টাইলস গুলো সবগুলো দেখিয়ে দিলাম যে কি পরিমাণ টাইলস এখানটায় রয়েছে। মানে এইগুলো হচ্ছে 12-18। তবে আমরা আবার একটু বাইরে আসি ভিতরে। তো এই যে টাইলস গুলো আমরা যেগুলো দেখলাম, এগুলো হচ্ছে এই জায়গায় আপনি চাইলে 24-24-এর কাটিং পাবেন, 32-32-এর কাটিং পাবেন, আপনি চাইলে কাটিং ছাড়া সেটিও পাবেন। সব ধরনের টাইলস কিন্তু এই সাদ্দাম টাইলস গ্যালারিতে পাবেন। এবং এটি হচ্ছে হাজারিবাগ যে বেড়িবাঁধ সড়কের যে টাইলস মার্কেট, এই জায়গাটায় আপনি যে আম গাছ আছে সেই জায়গাটায় হচ্ছে সাদ্দাম টাইলস গ্যালারি। এখানে এসে দেখে শুনে আপনি কিন্তু আপনার টাইলসগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।